হ্যালো, আমি সঙ্গীতা। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এতদিন ধরে ভিডিও দিতে পারছি না, খুব শরীর খারাপ, তাই জন্য ভিডিও দিতে পারছি না, ভিডিও আসছে না। এবার দিয়ে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো ঘুম দিয়ে উঠে গেছি, তো দেখালাম ছেলে ঘুমাচ্ছে আর ঘর দোরের ওই অবস্থা। উঠেই মুখ টুক ধুয়ে আর ফ্রেশ হয়ে নিলাম। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, নিয়ে এবার দেখছো কত কেচেছিলাম সেই দিনে, দেখো প্রচুর কেচেছিলাম তার আগের দিনে, সেইগুলো ঘরে ছিল, সেগুলো বাইরে গিয়ে মেললাম। মেলে টেলে চুলটা পাগলি পাগলি লাগছিলো, তাই চুলটা ভালো করে ছেনে নিচ্ছিলাম। তো ছেলে একটু দেরি করেই ওঠে, তো তাই জন্যে আমি আমার ঘরের কাজগুলো আগ দিয়ে গুছিয়ে রাখি, তো তাই জন্যে গুছিয়ে রাখছি, নিজের কাজও গুছিয়ে রাখছি। তো সেদিন ছিল 1 জানুয়ারি, তো তাই জন্য পাড়ায় পিকনিক ছিল, তাই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। ছেলে উঠে গেছে, উঠে গিয়ে বাইরে চলে গেছে। আর ঘর দোর দেখো ঝাড় ফাড় দিয়ে আর বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছিয়ে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা না ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হয়। আমি রোজ মুছি না, কারণ কাদা কাদা হয়ে যায় বলে, তাই 2-3 দিন ছাড়া ঘর মুছি। ভালো রোদ এসেছিলো, জামা প্যান্টগুলো মেলে দিয়েছিলাম, মেলে দিয়ে চানে চলে গেছিলাম। চানে ফানে গিয়ে চান টান করেছে, খুব ঠান্ডা যে কাঁপুনি ধরেছে যাকে বলে। তো কেঁপে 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 এসে মুখে মানে যেইসব মাখি মুখে সেগুলো মেখে নিচ্ছিলাম। মেখে টেখে এবার ওখানে ফিস্টি হয়েছে, ফিস্টি তো আমি কিচ্ছুই করিনি, ওরাই সব জোগাড় জাটি করেছে। দুটো কটা কটা বাচ্চা আর আমরা তিনজন বড় ছিলাম, তো আমি কিচ্ছুই করিনি, কেন আমার অনেক লেট হয়ে গেছে, এত কাচাকুচি এত কিছু করেছি, আমার অনেক লেট হয়ে গেছে, কিছু করতে পারিনি ওদেরকে, ওরাই সব করেছে। তো লাস্টে একটুখানি গেছিলাম, একটুখানি গিয়ে একটুখানি ক্লিপ নিয়েছি, বেশি ক্লিপ নিতে পারিনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। দেখো তাড়াতাড়ি করে সব মেখে নিচ্ছি, কারণ একটু মানে আমার একটা দেওর আছে, আর বর বলে দিয়েছিলো দেওরকে যে বৌদির জন্য একটু পরোটা এনে দিস তো, তাই আমার জন্য একটু পরোটা এনে দিয়েছিলো, সেই পরোটাই খাবো বলে তাড়াতাড়ি করছে। জানো সকালবেলায় খিদে তো পাবেই, তো তাই জন্য সকালবেলায় খাবো বলে তাই তাড়াতাড়ি কোনো রেডি হয়ে নিচ্ছিলাম। তো রেডি না হলে হয় মানে মুখটা তো ইয়ে করতেই হবে, কেন রোদে বেরোবো একটু পরেই, তাই জন্য আগে বলে সব করে নিই, করে নিয়ে খেয়ে নিয়ে একেবারে রেডি হয়ে বেরোবো। তাই জন্য সব করে নিচ্ছিলাম, মেখে নিচ্ছিলাম ভালো করে, ভালো করে মেখে রেখে নিয়ে ওখানে ছেলেটা বসে আছে, তো আমি আর আমার ছেলে পরোটা ফরোটা খেয়ে নিলাম।